আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো বাংলাদেশের বর্তমানে সর্বোচ্চ বুদ্ধিজীবী, সর্বোচ্চ জ্ঞানী, সর্বোচ্চ বিশ্লেষক। নিউটনও ফেল করত যদি না নিউটন এখন জন্মগ্রহণ করতো তার বুদ্ধির কাছে, সেই জাহিদুর রহমান। আমি বলছিলাম জাহিদ রহমান মানে ওই যে আবার আমাকে ডিগবাজি জাহিদের জাহিদ কিনা এটা ভাইবা ফেলেছিলাম, কিন্তু না, দেখলাম তার নাম হইলাম জাহিদ উর রহমান। আমি কই কেন উর কেন, ওই যে উর্দুর থেকে উর আনছে নাকি? এখন তার কথাবার্তা শুনে মনে হইছে সে পাকিস্তানের ছোট্ট একটা বীজ পয়দা বাংলাদেশে বাহাত্তর একাত্তরের সময় এইটা রাইখা গেছে আর কি। এই জাহিদ উর, এই উর্দু উর, এই জাহিদুর রহমান, এর কর্ম কর্মকাণ্ড দেখেন। এমনি কি তার নিয়ে এত এইভাবে কথা বললাম যে কেন জাহিদুরকে বললাম যে পাকিস্তানের একটা পিস, বুঝেন না, একটা কিট বাংলাদেশে এখনো আছে, এদেরকে একে উপড়ে ফেলতে হবে। দেখেন এ সারাক্ষণ যে জ্ঞান, যে বিশ্লেষণ, এই বেয়াদব একটা বেয়াদব যেভাবে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার নাম উচ্চারণ করে, যার নাকি একটা নখের তুল্য নাই বেয়াদবে, সেই যেভাবে কথা বলে এর পিঠের চামড়া থাকবে না এর। ভয়ে তো এখনই তো ওই যে শুনছি না যে পাসপোর্ট টাসপোর্ট সব ভিসা লাগাইতেছ, যে জায়গায় লাগাস না কেন ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। এই বেয়াদবে কি করছে দেখেন। আমার কথা এবার মনে করবেন, অনেক সময় বুঝেন না, এর এমন কাজ করে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে টেন্ডার দেয় নাই বিদায় সচিবকে ধমকাইছে। এই যে স্বঘোষিত বর্তমানের মানে কি বলবো যে জ্ঞানের ভান্ডার, রিসার্চের ভান্ডার, আবার কি বলবো যে মানে কি কমবো এর সামনে, মানে সকল এই থমাস টমাস যদি খালি এই কালে জন্ম নিত তাইলেই জাহিদুরের কাছে মানে ধরাশায়ী হইত। সেই সেই লেভেলের জ্ঞানী ব্যক্তি এই টেন্ডারের জন্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যে যে পাওয়ারে ওইখানে বুঝেন না, এই পাত্তি তো ওরও তো গুছাল লাগবো, খালি সামান্য একটা গুছাইলে হবো নাকি? কারণ ওর তো আরো ভয় বেশি যে উল্টা পাল্টা কই এই যে একটা সস্তা ই নিছে না, মানে কি বলে যে সস্তা জনপ্রিয়তা নিছে না। এই বিয়াদবে যে ভাষায় কথা বলে আপনি লক্ষ্য করে দেখবেন, এই জাহিদুর রহমান তার এই যে এই চালাই জাহিদ টক, শালা বিয়াদব একটা। ওই আমি ভাবছিলাম যে ডিগবাজ মিগবাজ দিয়ে আবার ই হয়েছে নাকি, এখন দিয়ে যে একটা নাম্বার ওয়ান বিয়াদব।
এ নাকি যেভাবে কথা বলার কথার স্টাইল শুনলে মনে হয় দুই কালে কালে মনে করেন যে চাপড় বসাই, কথার স্টাইল শুনলেই। হে কাজ যেভাবে নাম নেয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার কারণে এই বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে, যার কারণে আমরা মানচিত্র পাইছি, যার কারণে লাল সবুজের পতাকা পাইছি, এই বিয়াদব তাকে নিয়ে যে সুরে যেভাবে কথা বলে, ওর কথা বলার ভঙ্গি, ও তো লেসবিয়ান মনে হয় আমার কাছে মনে হয়, কথা যেমন যে মেয়ে এমনি এমনি করে মনে হচ্ছে লেসবিয়ান আর কি। যাই হোক, কিছু মনে করবেন না, মানে এই বেয়াদবকে নিয়ে দুই একটা কথা আমি এইকে নিয়ে ভিডিও করে এইসব, আমি কিন্তু সাধারণত পিনাকি শত শত কোটি টাকা লুটপাট করে তাকে নিয়ে কথা বলছি, কারণ এটা তো বাংলাদেশে তারা ক্ষতি করছে। এই এরা দেশে বসে কেমনে ক্ষতি করতেছে? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে কাজ দেয় দেখে সেই সচিবরে সেই ধমকাই বেয়াদবে। শুধু সেটাই না, সে এখন বাংলাদেশের সর্বোচ্চ কয় না হইলে আমি টকশোতে যাই কিন্তু বলবো, আমি কিন্তু আমি আমি কিন্তু স্বৈরাচার খেদাইছি, আমি এখন কিন্তু আবারই করবো। ক দে এই বেয়াদব নাকি কারে কি বলে, টাকার জন্যে পাগল হয়ে যে এখন বাংলাদেশের নব্য রাজাকার, নব্য মানে চাঁদাবাজির মাফিয়া হইলা হইয়া দাঁড়াইছে হইলাম এই জাহিদুর রহমান। জাহিদুর রহমান আর ইলিয়াস, ইলিয়াসের কথা শুনছেন না? এটা তো আরেক বিয়াদব, বর্তমানে কোনো শিক্ষাগত কোনো কিছু নাই। তারপরও যেটা বলি, দেখেন আপনি বাংলাদেশের প্রবীণ এবং বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের আইন অঙ্গনে যাকে জীবিত লিজেন্ড বলা হয়, সেই জেডাই পান্নাকে সে ফোন দিয়ে ধমকায়। কও কত বড় আহাম্মক, কত বড় বিয়াদব এই এরা, এই এই জাহিদুর রহমান ইলিয়াস, এই এই এক এক করে বলতেছে। আজকে খালি এই বেয়াদবের চিত্রটা বলি। দেখেন সে এই চার মাসে কি কি করছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে তিনটা কাজ দিয়েছে, বেশি না ভাই, মাত্র সাড়ে চারশো কোটি টাকার কাজ নিয়েছে, বুঝছেন তো, মাত্র সাড়ে চারশো কোটি টাকার কাজ নিয়েছে। তার ওই যে এক লাইসেন্সের লাইসেন্সের নাম্বারটা আমার সব কিছু আসবে, এগুলো সব কিছু আমরা বলে দেবো ইনশাল্লাহ। দেখেন তার শুধু এইখানেই নেয়, এই কেরে বইয়ের এইখানে সে তার চ্যানেলেই বলছে যে না, বাংলাদেশের তৎকালীন সরকার ভারতের অবৈধভাবে টেন্ডার পাওয়া দিয়েছিল, এখন তারা দেশে আর কম খরচে করবে। এখন কম খরচ হয়েছে, সাতশো কোটি টাকা বেশি লাগছে। এই টাকাটা গেল কই? বইয়ের যে টেন্ডার দিছে, এই টেন্ডার ফোরটি পার্সেন্ট এই জাহিদুর রহমান, জাহিদ উর মানে উর্দুর উর লাগিয়ে রাখছে জন্মগতভাবে জাহিদুর রহমান। এদেরকে যদি এই বাটপারদের, এই পাকিস্তানি, পাকিস্তানের যারা কীট এখনো বাংলাদেশে রয়েছে, তাদেরকে যদি এখনই বাংলাদেশতে যদি প্রতিহত আমরা না করি, আগামীতে আমাদের বাংলাদেশটাকে এরা মিনি পাকিস্তান বানানোর পায়তারা করতেছে। বাংলাদেশের এই সুন্দর, এই বাংলাদেশের উন্নয়নের রোল মডেল, যাদের উন্নতি যাদের চোখে সহ্য হইতেছে না, তাদের অন্যতম একজন হইলাম এই জাহিদ উর রহমান। একে যদি এখনই এইসব বেদব এই একা না, ওই যে আরেকটা আছে, ওই যে একটা কি বলবো, ওটা বাস্টার্ড, জারজ সন্তান আরেকটা, এটা ওই পাকিস্তানের পয়দা আর কি, যে কাইফি নামের একটা দেখবেন ব্লগতে উল্টা পাল্টা কি বলে, ওর মুখের ওর জায়গায় কি, ওর জায়গায় থেকে কেউ কি এইভাবে কথা বলতে পারে? আমি পছন্দ কাকে করি না করি, সম্মানী ব্যক্তিদেরকে সম্মান দিতে হইব। এই ভাষায় বুঝে দেয় বংশের পরিচয়। আমিও যদি এদের, আমি কিন্তু নর্মালি কিন্তু দেখবেন যে এইভাবে মানে আমি এদের নিয়ে কথা বলতে যে মানে আমি আমি নিজেই মাঝে মাঝে মানে লাইনচ্যুত হয়ে যায়, দুই একটা মানে উল্টাপাল্টা কথা বলে ফেলি। কারণ দেখেন এরা যেভাবে কথা বলে, এই বাস্টার্ড একটা, এই যে কাইফি, এই প্রত্যেককে বেশি দিন নাই তো আর, হ্যাঁ বেশি দিন নাই, তার ডেট কইবার চাই না, তারপরেও মানে কি আর একের থেকে দেড়টা মাস একবারে স্বপ্নের ধরা হবে। কে কোন দিক দিয়ে কি করতে চাও, এই সস্তায় যে লাভ না খেল বা খেলা খেলা হবে কাইফি কও হালার মানে কি বলবো, সেগুলো দেখবো একবারে প্রত্যেককে দেখা হবে, কাউরে কোনো সাইন নাই। কিন্তু যেটা যেটা হচ্ছে বাংলাদেশের নিয়ে যারা ছিনিমিনি করছে, বাংলাদেশ যারা এখন অপপ্রচার চালাচ্ছে, এই জাহিদুর রহমান থেকে শুরু করে এই কাইফিতে শুরু করে যারাই আছে প্রত্যেককে ধরা হবে, কারো কোনো ছাড় দেওয়া হবে না, বলে দিলাম। হুম, কারণ তোমাদের আব্বু সুদখোর ইউনূস পালানোর জন্য, এখন যাওয়ার জন্যে অলরেডি ভিসা পাসপোর্ট রেডি করছে, এবং ওই যে উপদেষ্টাদের মধ্যে কে প্রধান হইব এইটা নিয়ে এখন ক্ষমতার দ্বন্দ্বর চরমে গিয়ে পৌঁছাইছে, তারাই পালানোর চিন্তায় আছে। তাহলে তোদের কি হবে বুঝতা, তাতে তোমাদের আব্বুরাই যেভাবে দৌড় উপরে আছে, আর তোমাদের বাসা কাউসা ছোটোখাটো তো একবারে ধরা হবে, কোনো ছাড় হবে না। যাই হোক, আজকে কথা বললাম, যদি কোনো কথা আপনার কষ্ট পেয়ে থাকেন যারা আছেন, আমি তো আসলে কি বলবো, এদের কথা, এদের নিয়ে কথা বলতে যে আসলে মানে একটু অন্য ভাষায় কথা বলছি, আপনার ক্ষমা দৃষ্টিকোণ থেকে দেখবেন, কিন্তু এদেরকে ধরা হবে। আর কি বললাম, একটা দেড়টা মাস এর বাপ তো পলানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই জারজ গুইলারেও একদম লেটাপেটা করা হবে, কারো কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে চিনিমিনি করছে না, একশো পঞ্চান্ন জন উপ সমন্বয়ক সহ যে উপদেষ্টা প্রত্যেককে ধরা হবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।